মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় আলু চাষের মৌসুম চলছে। কৃষকরা বর্তমানে আলু গাছের পরিচর্যা ও সেচ কার্যক্রমে ব্যস্ত সময় পার করছেন। সকাল থেকে বিকেল অবধি তারা জমিনে পানি দেওয়ার কাজেই ব্যস্ততা দেখাচ্ছেন। এবছর আলুর ভালো দাম পাওয়ার আশায় কৃষকদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। সিরাজদিখান উপজেলার চোদ্দটি ইউনিয়নের বেশিরভাগ জমিতে আলু রোপণ সম্পন্ন হয়েছে। কিছু কৃষক এখনও রোপণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আবু সাইদ শুভ্র জানান, এবছর আলু রোপণের লক্ষ্যমাত্রা ছিল আট হাজার আটশো বিশ হেক্টর জমি। তবে আলুর ভালো দামের কারণে এ পরিমাণ নয় হাজার হেক্টর ছাড়িয়ে যেতে পারে। সিরাজদিখানের কৃষকরা আলু চাষে তাদের ঐক্য ও সামাজিকতা ধরে রাখতে প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছেন। আলু উৎপাদন ও বাজারজাতকরণে সঠিক দিক নির্দেশনা পেলে তারা আরও লাভবান হতে পারে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।